আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, আমি আপনাদের দেখাতে চাচ্ছি যে আসলে ফুলবাড়িয়া ঈদগাহ মাঠ, এই ঈদগাহ মাঠের সাথে একটা ঝিনাই একটা নদী। আসলে এই নদীটা আমরা ছোটবেলায় দেখছি, পানা দেখতে পাচ্ছেন ওদের পানার জায়গায়, কিন্তু দেখেন ভাঙতে ভাঙতে কোন পথে চলে আসছে নদীটা। আসলে আমি যদি আপনাদের দেখাই পুরোটা একটু বুঝতে পারবেন। আপনারা দেখতে পাচ্ছেন যে দেখুন আকাশ আর নদী, ঝিনাই নদী, কত সুন্দর লাগছে বলে বোঝাতে পারবো না। নিরিবিলি টাইমে, অবসর টাইমে যদি আসতে চান এখানে বসে আড্ডা দিতে পারবেন। নৌকাও রয়েছে সম্মানিত ভিউয়ার্স। ঝিনাই নদীর সাইডে যে কটা যে বাড়ি দেখতে পাচ্ছেন, আমি আপনাদের দেখাই যে আমরা আগে ছোটোবেলা বলছি যে এটা সাতচর, আসলে এটা কি সাতচর নাকি কিনা আমি বলতে পারবো না আপনাদের। আর দেখেন একটা নৌকা যাচ্ছে, ও মাই গড। এটি মানে কিভাবে এতটুকু মানে ভেঙে গেছে বলার ভাষা নাই। আর আপনারা দেখতে পাচ্ছেন যে আসলে এটা কিন্তু অল্প একটা নদী ছিল, এটা এখন বিশাল পরিমাণে ভেঙে ভেঙে মানে এখন একবারে ঈদগার মাঠের সাথে চলে আসতেছে। আমি যদি আপনাদের পুরো ভিডিও যদি দেখাই তাহলে বুঝতে পারবেন যে আসলে কোন পর্যায়ে আছে।
যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ, সবাই ভালো থাকবেন।